অনলাইনের ভালোবাসা অনলাইনে শেষ না হয়ে বরং বাস্তব জীবনের গল্পের রূপ নিল। ভালোবাসাটা মন থেকে হলে সম্পর্ক ঠিকই পূর্ণতা পায়। একটা ভাই আমাকে বলতেছিল আমাদের সম্পর্কটা শুরু হয় ফেসবুক থেকে, বলতে পারেন অনলাইনের ভালোবাসা। আমাদের সম্পর্কটা ছিল দুই বছর তিন মাস, খুব বেশি একটা সময় না, তবে এতটুকু সময় একজন আরেকজনকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলছিলাম, যা হয়তো বলে বোঝানো সম্ভব না। আমরা রাগ করে কথা বলা বন্ধ করে দিতাম, কিন্তু সেটা সর্বোচ্চ একদিন। আর এর ভিতরেই আমাদের মধ্যে একজন সরি বলে সব মিটিয়ে নিতাম। অনলাইনে ভালোবাসার ভিতরে সব থেকে বড় সমস্যা হচ্ছে তাকে কাছে পেতে ইচ্ছে হলেও সেটা সম্ভব না। হাতটা ছুঁতে ইচ্ছে করলেও অনুভবেই ছুঁতে হবে, বাস্তবে সম্ভব না। ও অনেকবার বলছে যে তুমি আসো নাহলে আমি আসতেছি, দেখা করি, কিন্তু আমার কাছে অনেক ভয় লাগতো, একা আসবে এত দূরের পথ, তাই সবসময় বারণ করতাম। আমারও যেতে ইচ্ছে করতো অনেক, কিন্তু আমি জানতাম যে একবার যদি তাকে কাছে পাই আমার হয়তো আর বাড়ি আসতে ইচ্ছা করবে না। ও প্রায় এই কথাটা বলতো, আমাকে এত ভালোবাসার কারণ কি? না আমার ব্যাপারে সবকিছু জানো, না আমরা আগে থেকে পরিচিত, না আমাকে কখনো সামনাসামনি দেখছো, আমি কেমন দেখতে কিছুই তো জানো না, শুধু এই ভিডিও কলে দেখেই কিভাবে এত ভালোবাসো আমাকে? আর আমি প্রত্যেকটা বার একই উত্তর দিতাম, কেন ভালোবাসি সেটা জানি না, কি দেখে ভালোবাসি সেটাও আমি জানি না, তবে জানি যে তোমাকে আমি অনেক ভালোবাসি কোনো কারণ ছাড়াই। আর এভাবে ভালোবাসতে চাই আজীবন। আমি কারণ খুঁজতে চাই না, আমি এভাবে কারণ ছাড়া ভালোবাসতে চাই তোমায়। হঠাৎ ওর কাজিনের বাসা থেকে প্রপোজাল আসে, ওর বাবা মা রাজি ছিল, তাই ওকে একটু প্রেশার দিচ্ছিল বিয়ের জন্য। ওর ফ্যামিলিকে আমার কথা বললো, তারা বললো এত দূরে মেয়ে বিয়ে দেবো না, কাছে হলেও একটা কথা ছিল। ও তখন অনেক পাগলামি করতেছে, এদিকে আমার বাসায় সবাইকে আমি রাজি বানিয়ে ফেলছি। হ্যাঁ একটু তো কষ্ট হয়েছে, তবে সবাইকে বোঝানোর পরে সবাই বুঝতে পারছে বিষয়টা। আর ওদিকে ও পাগলামি করতেছে ওর ফ্যামিলিকে রাজি বানানোর জন্য। তারপর তারা যখন শুনতেছিল না ওর কথা, ও তখন তিনটা দিন না খেয়েছিল। তারপর যখন অনেক অসুস্থ হয়ে যায়, হসপিটালে নিয়ে যাওয়া লাগে, তখন ওর ফ্যামিলি বাধ্য হয়ে রাজি হয়। আর ও এসব কিছুই আমাকে জানায় নাই। রাজি হওয়ার পরে তখন আমাকে বলছে যে আমি এইসব করছি। তখন অনেক খারাপ লাগতেছিল, আবার ভালো লাগতেছিল যে মানুষটা এতটা ভালোবাসে আমাকে, এই মানুষটাকে আমি কখনো কষ্ট দিতে পারবো না, আর এই মানুষটা যাই হোক আমাকে কোনো ছেড়ে যাবে না। ওর বাবার সাথে আমার বাবা কথা বললো, তারপর ওদের বাড়িতে গেল, তারপর ওরা আমাদের বাড়িতে আসলো, এরপরে আমাদের বিয়ে হলো। আর এখন আমি বিবাহিত জীবনে তিনটা বছর পার করতেছি। কিছু হোক বা না হোক, ভালোবাসা মানুষটাকে নিজের করে পেলে অনেক বেশি শান্তি লাগে। আফসোস ছাড়া প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে শান্তিতে ঘুমানো যায়, এটাই সব থেকে বড় সুখ। অনলাইনের ভালোবাসা অনলাইনে শেষ না হয়ে বরং বাস্তব জীবনের পূর্ণতার গল্পের রূপ নিল। লাইনটি কিন্তু অনেক সুন্দর, তাই না? স্পর্শ ছাড়াও যে ভালোবাসা যায়, ভালোবাসার জন্য যে তাকে ছুঁয়ে দেখা লাগে না, এটাই তার প্রমাণ। তাকে সামনাসামনি না দেখেও প্রচণ্ড পরিমাণে ভালোবাসা যায় যদি মনের মতো মানুষ হয়। বিশ্বাস থাকলে দূর থেকেও তাকে ভালোবাসা যায়, আর বিশ্বাস না থাকলে পাশাপাশি থেকেও সন্দেহ আসবে। ভালোবাসার ভেতরে যে চাহিদা থাকে না, এটা তার একটা প্রমাণ। না আছে শারীরিক চাহিদা, না আছে অন্য কিছু, এইটাই তো ভালোবাসা। আসলে অনলাইন বলেন বা সরাসরি বলেন, মানুষটা সঠিক হলে যে কোনো সম্পর্কই পূর্ণতা পায়, আর মানুষটা ভুল হলে রোজ দেখা করার পরও সম্পর্ক থাকে না। আসলে পূর্ণতা ডিপেন্ড করে দুইটা মানুষের উপরেই। দুইটা মানুষের ইচ্ছা থাকতে হয়, একজনের ইচ্ছে গল্প কখনো পূর্ণতা পায় না। দুইটা মানুষ যখন মন থেকে দুইটা মানুষকে ভালোবাসে তখন কোনো বাধাই আর তাদের আটকাতে পারে না। তবে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে কিছু জিনিস কিন্তু কপালেও থাকতে হয়, আর কপালে না থাকলে বেশি বেশি নামাজ পড়ে দোয়া করবেন, হয়তো আল্লাহ কবুলও করে নিতে পারে। অনলাইনের ভালোবাসা অনলাইনে শেষ না হয়ে বরং বাস্তব জীবনের পূর্ণতার গল্পের রূপ নিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।